থেকে রবীন্দ্র ভবন পর্যন্ত বিজ্ঞানের জন্য পদযাত্রার আমরা আয়োজন করেছি এই পদযাত্রায় আমরা দাবি রাখছি যে জলবায়ু সংকট এবং পরিবেশ রক্ষায় সরকারকে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে শিক্ষা খাতে এবং মৌলিক গবেষণায় জিডিপির অন্তত তিন শতাংশ ব্যয় বরাদ্দ করতে হবে এছাড়াও সংবিধানের একান্ন এ এইচ ধারা অনুযায়ী বিজ্ঞান মনস্কতার প্রসার করতে হবে বর্তমানে সারা দেশ জুড়ে যে অন্ধ জন্য চিন্তা এবং প্রাচীন ভারতের ঐতিহ্যের নামে যে ইতিহাসকে বিকৃত করা প্রকৃত তত্ত্ব জনগণের সামনে পরিবেশ না করার যে ষড়যন্ত্র তাকে ব্যর্থ করতে হবে এই দাবিতেই আজকে আমরা আগরতলা অর্গানাইজিং কমিটির পক্ষ থেকে ইন্ডিয়া মার্চ ফর সায়েন্স অর্গানাইজিং কমিটির পক্ষ থেকে এই পদযাত্রায় আমরা অনুষ্ঠিত হয়েছি আয়োজন করেছি এই পদযাত্রার উদ্বোধন করবেন রাজ্যের ত্রিপুরা কেমিক্যাল সোসাইটির প্রাক্তন প্রেসিডেন্ট শ্রদ্ধেয় অধ্যাপক পূর্ণেন্দ্রকান্তি দাস মহাশয় এছাড়াও বিভিন্ন সংগঠন আমাদের এই মার্চ ফর সায়েন্সের ব্যানারে এসছে সেখানে সারা ভারত শিক্ষা পাচার কমিটির পক্ষ থেকে সর্বভারতীয় যে সাধারণ সম্পাদক যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক অধ্যাপক তরুণকান্তি নস্কর মহাশয় আছেন আছেন বিজ্ঞানমঞ্চ ত্রিপুরা থেকে অধ্যাপক এবং শিক্ষক গবেষক প্রাক্তন শিক্ষক শ্রদ্ধেয় গৌতম রায় বর্মন মহাশয় এছাড়াও বিভিন্ন বিজ্ঞানীরা এখানে আছেন আমি রাজু আচার্য ইন্ডিয়া মার্চ ফর সায়েন্স আগরতলা অর্গানাইজিং কমিটির কনভেনার আমার বাড়িতে সবাই খুব প্রচুর প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায় সবাই বলেন আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয় আর আমি বলি সবটাই হলো পি আর গোল্ড কच्ची ঘনি হ্যাঁ সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড कच्ची ঘনি সরিষার তেল যার খাঁটি স্বাদ एवं গুণমান আপনার খাবারকে করতেলে সুগন্ধ ও সুস্বাদু আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড कच्ची ঘনি সরিষার তেল থাকবে তখন প্রশংসাতো সবাই করবে পিআর গোল্ড कच्ची ঘনি মাস্টার্স অশিন কুমার পাল সেন্ট্রাল রোড আগরতলা ফোন 7085060785